আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে রবিবার, আমার রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজকে জীবনের আরেকটা দিন, নতুন দিন দেখার সৌভাগ্য সৃষ্টিকর্তা দিয়েছেন, এই কারণে প্রতিটা দিনই নতুন দিন উদয় হয়। তো আজকে রবিবারে আমার বাসায় কী কী থাকছে সেইগুলো নিয়ে আজকের ব্লগটা সাজানো। খুব সাধারণভাবে, সাধারণ একটা দিন, সাধারণভাবেই কাটিয়েছি আজকের দিনটা। জীবন থেকে একটা একটা দিন চলে যাচ্ছে, আমাদের দিন ফুরিয়ে আসছে, তাই না? এই জিনিস এইগুলা ভাবলে না কেমন কষ্ট কষ্ট মনে হয়। আবার যখন বাচ্চা কাচ্চাদের দিকে তাকাই, ওরা বড় হয়ে যাচ্ছে, তখন আবার মন মানসিকতায় শান্তি আসে। আজকে সকালবেলায় আমি একটু এই যে গুলা রুটিটাই করে থাকি তাড়াতাড়ির জন্যে। আজকে একটু চিনি দিয়ে তারপরে গুলা রুটিটা করেছি একটু তেল দিয়ে। তো এই গুলা রুটিটা আজকে তরকারি দিয়ে খাবো না, চা দিয়ে খাবো। তরকারিও যদিও আছে, গতকালের বাসি তরকারিগুলো, সেইগুলো দিয়ে যদি কারোর ইচ্ছে হয় খাবে। আর আমি তো আজকে চা দিয়ে একটু খাবো। আমার খাওয়া দাওয়ার লিমিটেশনটা একটু একটু বাড়াচ্ছি, কারণ হচ্ছে আমি প্রচুর দুর্বল হয়ে যাচ্ছি দিনে দিনে। যে উইদাউট কার্বোহাইড্রেটে ডায়েটিং করেছিলাম, কিন্তু এতটা করার ফলে শরীরটা দুর্বল হয়ে যায়। তাই এবার অল্প অল্প করে কার্বোহাইড্রেট নেওয়ার চেষ্টা করছি। বসে বসে রুটিটাকে একটু রেস্টে দিয়েছি, আটা গলিয়ে তারপরে যে মশলার কিগুলা বক্সগুলো একটু মুছে দিলাম। আর হচ্ছে যে চিনি দিয়ে নিচ্ছি, চারটা রুটি হবে তো 2-3 চামচের মতো চিনি দিয়ে এটাকে গুলিয়ে নিচ্ছি। চারটা রুটি বলতে আমরা চারজনের চারটা, একটু পাতলা পাতলা মোটা মোটা করেই বানাবো। আর আরেকটা বিষয়, ধনিয়া। ধনিয়া না, 100 গ্রাম ধনিয়া যদি আপনি দোকান থেকে কিনেন তাহলে 40 থেকে 50 টাকা লাগে। আর আমি একটু মশলার দোকানে যেটা পাইকারি বিক্রি করে ওই আড়তে গিয়ে যদি মশলা কিনি তাহলে 250 গ্রাম 50 টাকা দিয়ে পাওয়া যায়। তাই চেষ্টা করি ওই গোটা মশলাগুলো নিয়ে এসে নিজে রেডি করে তারপরে ব্যবহার করার। তো এই ধনিয়াটা দেখতে পরিষ্কার দেখা যায়, কিন্তু এর ভিতরে যে ঠিক কতটা নোংরা থাকে এইভাবে না ধুইলে বুঝতেই পারতাম না। প্রচুর কাদা আর হচ্ছে পাথর। তো এইগুলা যারা বিক্রি করে বাজারে গুঁড়ো করে, তারা এগুলা প্রপারলি পরিষ্কার করে বিক্রি করে কিনা সেটা নিয়ে আমার সন্দিহান আছে। তো ফ্রাই প্যানটা নিয়ে নিয়েছি রুটিটা বানানোর জন্যে। একটু তেল দিয়ে তারপরে রুটিটা বানাবো। রুটিটা একটু বড় করে বানাবো বলে আজকে বড় একটা ফ্রাইং প্যান নিয়েছি। তো এইভাবে রুটি বানালে আমার কাছে ভালোই লাগে খাইতে। তারপরে ঠিক পরোটা পরোটা টাইপ হয়ে যায়, সময়টাও বাঁচে। রুটি বানাতে গেলে আটা কাই করে তারপরে বানাতে গেলে বেশ অনেকগুলো সময় নষ্ট হয়ে যায়। এই কারণে রুটিটা এইভাবে বানানোর চেষ্টা করি।
সাথে হলো একদম মশলা দিয়ে রং চা, এটা আমার খাবার। বাচ্চাকে স্কুলে দিয়ে আসার সময় একটা পুঁই শাক নিয়ে এসেছিলাম 20 টাকা দিয়ে। এই পুঁই শাকই আজকে দুপুরের জন্যে রান্না করব। পুঁই শাক দিয়ে এই যে মাছের মাথা আছে, ছোট সাইজের রুই মাছের মাথা, এই মাছের মাথা দিয়ে পুঁই শাকের ঘন্ট হবে। আমার কাছে পুঁই শাকের ভাজি খাইতেও ভালো লাগে, আবার মাছ দিয়ে ঝোল রান্না করতেও ভালো লাগে। কিন্তু আজকে আমি ঝোল করব না, একটু মাখা মাখা টাইপের পুঁই শাকের ঘন্ট। আমরা তো শহরতলি থেকে একটু দূরে থাকি, আমাদের এই সাইডে টাটকা তাজা শাকসবজি পাওয়া যায়। সকালবেলায় যখন আপনি বের হবেন, তখন দেখতে পাবেন ভ্যানে করে একদম ফ্রেশ শাকসবজি বিক্রি করে। তো সেই ফ্রেশ শাকসবজি অ্যারেঞ্জ করে নিয়ে এসে রান্না করলে খাইতে কিন্তু খুবই ভালোই লাগে। এই শাকগুলো রেডি করে তারপরে যে কিছু বাসন কুসন ছিল, এগুলো পরিষ্কার করে দিয়েছি। রান্না করতে করতে ঠিক কতটা কাজ করা যায় দেখেন। এই রান্না করতে করতে অনেকগুলো কাজ করে ফেলি আমি। তারপরে এই যে মাছের মাথাগুলো এবার একটু ভেজে নেব। একটু হলুদ আর লবণ দিয়েছি। পুঁই শাকটা রেডি করে নিয়েছি, আর এই মাছের মাথাগুলোকে ভেজে তারপরে অন্য কাজগুলো করব। আমার প্রতিদিনের জীবন ধারণের কিছু অংশ আমি আপনাদের সাথে শেয়ার করি। যা কিছু করি টুকিটাকি, রান্না বান্না, আমার প্রত্যেক দিনের রান্না বান্না, আমরা যেভাবে আমার পরিবারে খাওয়া দাওয়া করি বা আমার পরিবারের জন্য যে সমস্ত কিছু রান্না বান্না করি, সেগুলোই আপনাদের সাথে শেয়ার করি। খুবই সাধারণ জীবন ধারণ আমাদের। নিম্ন মধ্যবিত্ত পরিবারে বাস করি, যতটুকু আমরা করি এই ততটুকুই আমাদের জন্যে অনেক ভালো আছি বলতে হবে। এই তরকারিতে আমি একটু কালো জিরে, শুকনা মরিচ ফোড়ন দিয়েছি আর রসুন দিব। পেঁয়াজ ছাড়াই এই পুঁই শাকের তরকারিটা রান্না করব। একটু রসুন বাটা আর একটু আদা বাটা দিয়ে এই তরকারিটা রান্না করছি। পুঁই শাকে সাধারণত যদি ভাজি করি তাহলে আমি পেঁয়াজ ব্যবহার করি না। একটু রসুন কুচি, একটু শুকনা মরিচ আর একটু কালো জিরা দিয়েই পুঁই শাকটার এই ভাজিটা করে ফেলি। আর এই যে একটু মশলা কষিয়ে নিচ্ছি, আদা রসুন, আর সাথে হলো হচ্ছে যে সমস্ত এজ ইউজুয়াল মশলা, সাধারণ মশলা আমরা খেয়ে থাকি সেগুলোই ভালো করে কষিয়ে নিয়ে পুঁই শাকের ডাঁটাটা তো একটু শক্ত, তাই এটা আগে দিলাম। এই পুঁই শাকের ডাঁটা খাইতে না আমার ভীষণ ভালো লাগে, তাই পুঁই শাক কিনে আনলে এই ডাঁটাটাও ফালাই না, রান্না করার চেষ্টা করি আর খাইও। তো একটু ডাঁটাটা বেশ ভালো করে কষিয়ে নিলাম। এবার শাকগুলো দিয়ে একদম ঢেকে দিব।
এই 20 টাকার যে এক আটি শাক নিয়ে এসেছিলাম, এটা পুরোটাই আজকে রান্না করছি। চারজন মানুষ তো, এক বেলার জন্যে হয়ে যাবে। তাছাড়া আজকে এই একটা তরকারি আছে, আরেকটা আছে কচু ভর্তা। সে কচু ভর্তা রেসিপিটা আমি আজকে আপনাদের সাথে শেয়ার করলাম না। এটা আবার আরেক দিন যখন করব, তখন এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। পুঁই শাক কিন্তু চিংড়ি দিয়ে রান্না করলেও ভালো লাগে, কিন্তু আমার বাসায় চিংড়িতে একটু নিষেধ আছে, মানে বেশি খাইতে পারি না। এক্স্যাক্টলি সমস্যাটা আমারই হয়, কারণ আমার অ্যালার্জেটিক প্রবলেম তো আছেই, সাথে আবার শ্বাসকষ্টও আছে। এই শ্বাসকষ্টজনিত সমস্যাটা না অ্যালার্জি থেকেই যেহেতু হয়, পুঁই শাকেও প্রচুর অ্যালার্জি আছে, কিন্তু জানেন, আমার না এই পুঁই শাকে কোনো অ্যালার্জেটিক প্রবলেমটা হয় না, তাই এই পুঁই শাকটা খাওয়ার চেষ্টা করি। কিন্তু আমি যদি শিম খাই, তাহলে অ্যালার্জেটিক প্রবলেমটা একটু দেখা দেয়। আবার হাঁসের মাংস খাইলে প্রচুর পরিমাণে দেখা দেয় আর শ্বাসকষ্ট শুরু হয়ে যায়। হাঁসের মাংস আমি খুবই পছন্দ করি, কিন্তু এই সমস্যার কারণে মন চাইলেও খাইতে পারি না। যদি কোনো দিন খাইও, দুই তিন পিসের বেশি খাইতে পারি না। তো কথা বলতে বলতে রান্নাটা বেশ অনেকখানি এগিয়ে গেল। আমি রাত্রের জন্যে একটু এই যে ডাল সিদ্ধ করব, এটা সিদ্ধ করে তারপরে তেলে দিয়ে তারপরে এটা রুটি দিয়ে খাবো। আজকে এইটুকুই আমার হলো হচ্ছে রাত্রের আয়োজন। আর দুপুরের আয়োজন তো কচু ভর্তা, পুঁই শাক আর মাছের মাথা দিয়ে ঘন্ট, পুঁই শাকের ঘন্ট। তো এইটুকুই আমার আজকে রান্না বান্না, বেশি কিছু করিনি। এটা দিয়ে আজকের দিনটা চলে যাবে। এই যে মাছের মাথা দিয়ে পুঁই শাকের ঘন্ট আর কচু শাক ভর্তা, আর এটা হলো রাত্রের জন্যে করছি। এবার এখানেও বেশি কিছু দিব না, পেঁয়াজও দিব না আজকে, শুধুমাত্র এই যে কালো জিরা আর শুকনা মরিচ ফোড়ন দিয়েছি, ফোড়ন দিচ্ছি, আর হচ্ছে ডালটা একটু খুব সুন্দর করে করে নেব, একটু মাখা মাখা টাইপের, তাহলে রুটি দিয়ে খাইতে বেশ ভালো লাগবে। রান্নাটা খুব সহজেই করে নিলাম। জীবন ধারণ করাটা ফরজ, এরকম একটা কথা আছে না, ওই রকম টাইপের আর কি। তো মরিচ আর কালো জিরাটা একটু ভেজে নিয়ে তারপরে ডালটা দিয়ে দিয়েছি। এবার যতটুকু পানি আছে এই পানিটাকে শুকিয়ে ফেললেই এই রান্নাটা কমপ্লিট। তো এটাই ছিল আজকে আমার সারাদিনের আয়োজন। খুবই সাধারণ একটা দিন আর খুবই সাধারণ কিছু খাওয়া দাওয়া, এইগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। একটা দিন আমার জীবনের। কেমন লেগেছে আমার আজকের ব্লগটা অবশ্যই জানাবেন। যদি আপনাদের কাছে আমার এই ব্লগটা ভালো লাগে, তাহলে একটা কমেন্টস, একটা লাইক দিয়ে দিবেন, আর পারলে একটা ফলো দিয়ে দিবেন। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে নেক্সট কোনো ব্লগে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।